তখন পর্যন্ত কারি রিয়াজুল্লাহ সাহেবের বায়ান বক্তব্য শুনলেন, সুদূর কলকাতা থেকে এসছে। এতটুকু বাচ্চা দেখে মনে হয় কেউ জেগে নাই, কিন্তু এই বাচ্চাটা আপনাদেরকে কিছু কথা শোনানোর জন্য এখনো পর্যন্ত জেগে রয়েছে। আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন। শিফা রহমান, মেয়েটির নাম শিফা রহমান। আপনারা ইউটিউবে সার্চ করবেন, ফেসবুকে সার্চ করবেন, পেয়ে যাবেন। অনেক বায়ান বক্তব্য রয়েছে। শিফা রহমান এখন আপনাদের সামনে কিছু বক্তব্য পেশ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত আজকেকার এই দস্তরবন্দি জলসার সম্মানিত সভাপতি, বিশিষ্ট ওলামায়ে কেরামগণ ও সম্মানীয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে বিশ্বনবীর সুমহান জীবন চরিত্রের উপর সংক্ষেপে আলোকপাত করছি। সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, নবীকুল শিরোমণি, নারী আন্দোলনের অগ্রদূত, সাম্যবাদের মহান নেতা, বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতের শেষ ও দিনের শুরু, এরকম এক শুভ মুহূর্তে আরবের মক্কা শহরে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল দুনিয়ার বুকে আবির্ভাব ঘটেছিল। নবীর জন্মের 6 মাস আগে আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। নবীর যখন 6 বছর বয়স, তখন মা আমিনা ইন্তেকাল করেন। নবী এবার দাদু আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হতে থাকেন। ভাগ্যের পরিহাস, নবীর বয়স যখন 8 বছর, তখন দাদু আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। শিশু নবী দুনিয়ার বুকে এতিমে পরিণত হয়ে যায়। নবীর এবার দেখভালের দায়িত্ব নিলেন চাচা আবু তালেব।
শিশু নবীর মিষ্টি ব্যবহার, সুন্দর ভাষা ও সততায় মুগ্ধ হয়ে আরবের আবাল বৃদ্ধ বনিতা আল আমিন ও আস সাদিক বলে উপাধি দিয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ শিক্ষক। তিনি ঘোষণা করেছিলেন, শিক্ষক এবং শিক্ষার্থী ব্যতীত আমার কেউ আপন নয়। জ্ঞান তপস্বীর দোয়াতের তালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। তোমরা দোলনা থেকে শিক্ষা শুরু করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কাফনের ভিতরে প্রবেশ করো। নবী এই উপদেশ দিয়ে ক্ষান্ত থাকেননি, তার বাস্তব উদাহরণ রেখে গেছেন। আজ থেকে 1400 বছর আগে ইসলামের প্রথম জিহাদটি সংগঠিত হয়েছিল বদরের যুদ্ধে। এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে, অনেক কাফের সৈন্যকে বন্দী করে নিয়ে আসে। পরবর্তীকালে নবীজি তাদের মুক্তিপণ হিসাবে 10 জন মুসলমানকে স্বাক্ষর করিবার বিধান দেয়। সুতরাং এ থেকে বোঝা যায় শিক্ষার প্রতি কত গুরুত্ব দিয়েছিল আজ থেকে 1400 বছর আগে, তা সহজেই অনুধাবন করা যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমাজ সংস্কারক। তিনি ঘোষণা করেছিলেন, অহংকারী কুকুরের ও শূকরের স্বভাব প্রাপ্ত হয়। অত্যাচার হতে সতর্ক থাকো, কারণ উহা অন্তরকে ধ্বংস করে। রাগ করিও না, উহা বিবাদের সৃষ্টি করে। ক্রোধ করা শয়তানের কাজ। শয়তান অগ্নি হতে তৈরি, আগুন পানি দেয়া লেভানো যায়। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি রাগান্বিত হয়, সে যেন অজু করে নেয়। লোভী কখনো বেহেশতে যাবে না, নিন্দুক কখনো বেহেশতে যাবে না। হিংসা করিও না, আগুন যেমন কাঠকে দগ্ধ করে দেয়, হিংসা তেমন নেক আমলগুলিকে ধ্বংস করে দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নারী আন্দোলনের অগ্রদূত।
যুগে যুগে নারীদের নির্যাতন ও বঞ্চনার ইতিহাস শোনা যায়। নারী জাতি যুগ যুগ ধরে ছিল অবহেলিত, অপরন্তু এদের জ্যান্ত কবর দেয়া হতো, সহমরণের জন্য স্বামীর চিতায় জোর করে তুলিয়া দিত, ইচ্ছা অনুযায়ী তালাক দিত। পিতার ঔরসে জন্ম নিয়েও পৈতৃক সম্পত্তির কোনো অধিকার ছিল না। এই অবহেলা নারী জাতির জন্য যুগে যুগে সংস্কার সাধক মহাপুরুষগণ কোনো বিধি ব্যবস্থা করে যেতে পারেনি। অপরন্তু সমাজ এদেরকে নিকৃষ্ট জাহান্নামের কীট, বিষাক্ত ভীমরুল, শয়তানের দালাল ইত্যাদি বলিয়া গালি দিতেন। প্রক্ষান্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহ তাআলা সেই ঘরের মালিককে শান্তি বর্ষণ করে। প্রিয় নবী আরও বলেন, যে ঘরে একটি কন্যা সন্তান, দুইটি কন্যা সন্তান কিংবা তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে এবং তাদের শরীয়ত মোতাবেক শিক্ষা দিয়ে সৎপাত্রস্থ করবে, ইনশাআল্লাহ সেই বাবা মাকে আল্লাহ তাআলা তিনটি জান্নাত প্রদান করবে। প্রিয় নবী নারী জাতিকে মায়ের আসনে বসিয়েছেন, তার জ্বলন্ত উদাহরণ তিনি রেখে গেছেন। একবার মক্কায় দুর্ভিক্ষের কারণে হালিমা অন্যান্য নাগরিকদের মতো মদিনায় সাহায্য নিতে আসছিলেন। প্রিয় নবী হালিমাকে দেখিতে পারিয়া, তানাকে চিনিতে পারিয়া প্রিয় নবী হালিমাকে স্বাগত জানিয়া সালাম প্রদান করিয়া নিজের গায়ের চাদর খুলিয়া মুখের ঘাম ধুলাবালি ঝাড়িয়া দিয়া নিজের মাথার পাগড়ি মোবারক খুলিয়া হালিমাকে বসিতে দেন। সাহাবাগণ জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে ইচ্ছা করে আল্লাহর পর আপনার স্থান, আপনি কিনা এক বৃদ্ধ মহিলাকে এইভাবে সম্মান প্রদান করিলেন? প্রিয় নবী উত্তরে বলিলেন, আমার জন্মের পর আমার মা আমিনা দুধ পান আদর যত্ন বেশি দিন স্থায়ী হয়নি। আমি যার কোলে পিঠে দুধ পান করে বড় হয়েছি, তিনিই আমার মা, মা হালিমা। একবার এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করিলেন, কে সবচেয়ে বেশি সম্মান ব্যবহার করার উপযুক্ত? নবীজি বলিলেন, তোমার মা। তারপর বলিলেন, তোমার মা। তারপর বলিলেন, তোমার মা। তিনবার বলার পর নবীজি বলিলেন, তোমার পিতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাম্যবাদের মহান নেতা।
জাহিলিয়াতের যুগে ধনী গরিব, সাদা কালো, উঁচু বংশ নিচু বংশ নিয়ে মানুষে মানুষে পর্বত সমান ভেদাভেদ ছিল। মানুষকে পশুর ন্যায় বাজারে বিক্রি করত। এমনই এক কৃতদাস, যিনি দেখতে কালো, কুৎসিত, বেটে, তোতলা, নাম তার বেলাল রাদিয়াল্লাহু আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর অর্থাৎ কাবা শরীফের সম্মানিত মুয়াজ্জিন বানিয়ে দিয়ে বিশ্বের দরবারে সাদা কালো কৃতদাসের বিরুদ্ধে প্রতিবাদ করে তাদের মর্যাদা দিয়েছে। শুধু তাই নয়, আরও একজন কৃতদাস হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু, তাকে সেনাবাহিনীর চিফ অ্যান্ড কমান্ডার করে বিশ্বের দরবারে সাম্যবাদের বাস্তব উদাহরণ রেখে গেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ স্বামী। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা বলেন, নবীজি দাওয়াতের কাজে সকালে বেরিয়ে যেতেন, ক্ষুধার্ত ঘর্মাক্ত হয়ে বাড়ি ফিরে এসে দেখতেন রান্না বান্নার কাজ শেষ হয়নি। তখন নবীজি রাগান্বিত হননি, চক্ষু গরম করেননি, বরং আম্মাজান আয়েশার পাশে বসে উনুনে জাল দিতেন, ঘর ঝাড়ু দিতেন, ছাগলের দুধ দহন করতেন, আনাজ কুটে দিতেন। মা আয়েশা বলেন, আমরা একই সঙ্গে খেতে বসতাম। প্রিয় নবী সর্বদা খাবারের প্রথম লোকমা আমার গালে তুলে দিতেন, তারপর তিনি নিজে খাওয়া শুরু করিতেন। মা আয়েশা আরও বলেন, আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।